আচ্ছা আচ্ছা মিশিং কি ঠিক আছে হ্যাঁ মিশিং সমস্যা সমস্যা পরে ঠিক করে গেলাম তো নাকি ওকে ওকে ঠিক আছে তাহলে এই দেখেন দেখেন এই যে একদিক দিয়ে দুধ আসছে আর একদিক দিয়ে ক্রিম আসছে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন বেয়াস এই যে আজকে আজকে আমি এসেছি বুটবাজার কিম সেভারেটার মেশিন নিয়ে দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান পরশ কোম্পানি কিম সেভারেটার এটা আপনার ঘন্টায় ষাট থেকে পঁয়ষট্টি লিটার হ্যাঁ এটা আছে বুট বাজার এটা এই জায়গার নামটা কী অ্যাঙ্গেল এই জায়গার নাম কি আমরা আপনাকে বললাম गुडบาท আপনি নামটা কি হালা আইবা এই যে আঙ্কেল একটা মেশিন নিয়ে আইছে কিম শেবা দেখতে পাচ্ছেন আমাদের কিল কে থেকে মেশিনটা নিয়েছে তাদের সেটআপ করার সমস্যা আছিল আমি এসে সেটআপ করে দিয়ে গেলাম আর আপনারা যদি এই মেশিনটা নিতে চান আমাদের অনলাইন নম্বরে যোগাযোগ করেন আর ভিউয়ার্স আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড আচ্ছা আচ্ছা মিশিং কি ঠিক আছে হ্যাঁ মিশিং এর সমস্যা ছিল পরে ঠিক করে গেলাম তো নাকি সেটা ওকে ওকে ঠিক আছে তাহলে এই দেখেন দুয়াস দেখেন এই যে এক দিক দিয়ে দুধ আসছে আর এক দিক দিয়ে ক্রিম আসছে দেখেন দুয়াস আর আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করেন ঠিক আছে দুয়াস আসসালামু আলাইকুম ভালো